বাগানে অনেকেই আমরা পেঁপে চাষ করছি। সমস্যা হলো লাগানোর পরে গাছের গুঁড়ি হয়ে যায় সরু এবং গাছটা দেখতে দেখতে লম্বা হয়, ফল আসে অনেক দেরিতে। এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব চলুন দেখে নেই আজকের ভিডিওর মাধ্যমে। আমার এই বস্তায় অ্যাকচুয়ালি আমি পেঁপের চারা লাগাইনি, এখানে কিছু বীজ ছিল, এখান থেকেই গাছগুলি হয়ে গেছে। দুটো গাছ যেমন বেশ ভালোই বড়, তো নিচে আরও ছোট ছোট গাছও আছে। তো আমি চেষ্টা করছি এখান থেকে একটা গাছ তুলে নেবার। এই গাছটা আমি তুলে নিলাম, তো মাটি সহকারে তুলতে চেয়েছিলাম কিন্তু পারিনি। তো যাই হোক, গাছ মরবে না। এবার এই গাছটাকে আমি নতুন একটা পাত্রের মধ্যে লাগাবো। লক্ষ্য করবেন কোন পদ্ধতির মাধ্যমে পেঁপের চারা লাগাতে হয়। বাগানে পেঁপে চাষ করবার জন্য শক্ত কোনো ড্রাম ব্যবহার করতে পারেন। টবটা ব্যবহার না করাই ভালো, কারণ টবের পরিধি খুবই কম থাকে। এক্ষেত্রে আমি যেমন একটা বস্তা ব্যবহার করেছি। বস্তা নেবার সময় লক্ষ্য রাখবেন সেই বস্তা যেন শক্ত হয়। এটা চিনির বস্তা, অত্যন্ত শক্ত, মানে দু তিন বছরের মধ্যে এটা ছিঁড়বে না, ভালো হেভি। তো এরকম বস্তা আমি লাগাবো। এবার দেখুন এই গাছটা, এই গাছটা আমি এখানে রাখলাম। আমরা যেভাবে লাগাই, মাঝখানে কিছু পরিমাণ গর্ত করে নিই, গর্ত করে ঠিক মাটি দিয়ে গাছটাকে সোজা রাখি। এভাবেই প্রত্যেকটা গাছ লাগিয়ে থাকি। এখানে পদ্ধতিটা সম্পূর্ণভাবেই আলাদা। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে নেবেন লাগানোর সময়। দেখুন আমি যেভাবে নিচ্ছি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ বা তার থেকেও কম। এভাবে নিয়ে গাছের গুঁড়িতে মাটি দিয়ে দিন। গাছটা মোট কথা হেলে থাকবে, গাছ কখনোই সোজা থাকবে না। তারপর জল দিতে হবে। কিছুদিন পরে যেভাবে গাছটা ব্যান্ড হয়ে আছে, এই ব্যান্ড এতটুকু পর্যন্ত থাকবে, একদম ডগার দিকে, ডগার দিকের মাথাটা আস্তে আস্তে সোজা হয়ে যাবে। এতে কি সুবিধা পাবো এটা চলুন দেখে নিই। বাজারে বর্তমানে হাইব্রিড প্রজাতির ভালো ভালো পেঁপের চারা পাওয়া যায়, বীজ পাওয়া যায়, সেগুলি আপনারা সংগ্রহ করবেন। তো আমি জলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই বস্তাটাকে মোটামুটি সাত থেকে আট দিন ছায়াযুক্ত জায়গায় রাখবো। এবার দেখুন সুবিধা কি আছে। এই গুঁড়িটা যেহেতু ব্যান্ড হয়ে গেল, গাছের বৃদ্ধি কিন্তু ক্ষণিকের জন্য থমকে গেল। আর থমকে যাওয়া মানে কি গাছটা বাড়তে পারবে না, কিন্তু গাছের বৃদ্ধি থাকবে। কোন দিকে থাকবে? গুঁড়িটা মোটা হবে। গুঁড়িটা যত মোটা হবে গাছ বাড়বে কম। আর যখন এই গাছটা মোটামুটি একটা জায়গায় চলে যাবে, এতটুক এতটুক পরিমাণ হয়ে যাবে, তখন গাছের কিন্তু ফুল দেওয়ার বয়স চলে আসবে। এটাই হলো মানে লাগানোর একটা দুর্দান্ত সিস্টেম। গাছকে যত আপনি ব্যান্ড করে লাগাবেন, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে, কিন্তু গাছ মোটা হবে।
এবং সময়টাও চলে যাচ্ছে, সেক্ষেত্রে গাছের ফুল ফল দেওয়ার সময় চলে আসবে। আমরা ছোট অবস্থাতেই গাছে ফুল পাবো এবং ফল পাবো। আর পেঁপে গাছ লাগানোর জন্য মাটি তৈরি করবেন খুব সাধারণভাবে। দেবেন শুধুমাত্র গোবর সার, মাটি, অন্য কিছু দেওয়ার দরকার নেই। প্রয়োজনে যদি সেই মাটি এঁটেল মাটি থাকে, হালকা পরিমাণ বালি মিশিয়ে নিতে পারেন। খুব সাধারণভাবে তৈরি করুন। মানে উন্নত মানের যদি কোনো সার দিতে চান, তাতে কিন্তু গাছের প্রথম অবস্থায় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সাধারণভাবেই তৈরি করুন এবং গাছটা এভাবে ব্যান্ড করে লাগান। দেখবেন অল্প দিনের মধ্যেই আপনার পেঁপে গাছে ফুল ফল চলে আসবে। আর লাগানোর সময় এই কাজটা করবেন, এটা আগেই করা দরকার ছিল। গুড়ির দিকে যে পাতাগুলো আছে এগুলিকে ছিঁড়ে দিন। একদম ডগার পাতা রাখবেন, নিচের দিকে কোনো পাতা রাখবার প্রয়োজন নেই। এভাবে গাছটাকে হালকা রাখতে হবে। গার্ডেনিং করতে গেলে আপনাকে জানতে হবে গাছ লাগানোর পদ্ধতি এবং যে গাছ লাগাবো সেই গাছ কোন ধরনের মাটি পছন্দ করে, সেই মাটিতে আমি কি কি দিতে পারবো। এই জিনিসগুলো যদি আপনি জানেন, আপনার কাছে বাগান করা সহজ হয়ে যাবে। তাহলে সঙ্গে থাকুন, আরও অনেক ভিডিও নিয়ে আমি পরবর্তীতে ফিরবো। আর আপাতত আজকের ভিডিও এটাই ছিল পেঁপে গাছ লাগানোর সিস্টেম, যেটা অবলম্বন করলে খুব সহজেই গাছে ফুল ফল পাওয়া যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেওয়া তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।